আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder skillsrider.com। আজকে আমি পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টপিক কি? যে কাউকে আপনি রাজি করাতে পারবেন একটা সাইকোলজিক্যাল টেকনিকের মাধ্যমে। কি সে টেকনিক? চমৎকার একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা এই টেকনিকটা এখন থেকে ব্যবহার করতে পারেন। দেখেন বস, এই টেকনিকটা একটা ফান্ডামেন্টাল টেকনিক। সবার আগে বলে নিই ফান্ডামেন্টাল টেকনিক কেন বললাম, কারণ এই টেকনিকটা যে কোনো পেশাজীবীর মানুষজন ব্যবহার করতে পারবেন। আবার বলি, আপনি একজন doctor, engineer, lawyer, charter accountant, ব্যবসায়ী হন অথবা স্টুডেন্ট হয়ে থাকুন না কেন, আপনি এই টেকনিকটা আপনার জীবনে ব্যবহার করতে পারবেন। দেখেন, আমি টেকনিকটা খুব চমৎকারভাবে বলে দিচ্ছি। আমরা বর্তমান বিভিন্ন মানুষকে রাজি করাতে যাই যে কোনো প্রপোজাল, ঠিক আছে? কে কে? যেমন স্টুডেন্টরা তার টিচারদেরকে রাজি করানোর চেষ্টা করে, সন্তান তার বাবা মাকে রাজি করানোর চেষ্টা করে, দোকানদার তার কাস্টমারকে রাজি করানোর চেষ্টা করে, বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে রাজি করানোর চেষ্টা করে। কিন্তু সবাই পেরে ওঠে না। কিন্তু আজকে আমি যে সাইকোলজিক্যাল টেকনিকটা আপনাদেরকে দেখিয়ে দিব, এর মাধ্যমে পুরোপুরি আপনি আপনার প্রস্তাব যে কাউকে রাজি করাতে পারবেন। সিম্পল একটা রুলস। তো একটা উদাহরণ দিচ্ছি, দেখেন, কিছু বছর আগে কয়েকটা জরিপকারী তারা একটা জরিপ পরিচালনা করেছিল, একটা আবাসিক এলাকায় গিয়েছিল যেখানে অনেক আবাসিক মানুষজন থাকে। আবাসিক এলাকায় গিয়েছিল, বেশ কিছু বাড়ির মালিকদেরকে রিকোয়েস্ট করেছিল এই বলে যে ভাই, আমি আপনাদের এখানে একটা বড় বিলবোর্ড লাগাবো, সাবধানে গাড়ি চালান। এই নামে একটা বিশাল বড় বিলবোর্ড তারা লাগাতে চেয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম বাড়ির মালিকরা প্রথমেই বলে দিয়েছিল যে না, লাগানো যাবে না। এরপর সেই গবেষণাকারীরা কি করলো, তারা আরেকটা আবাসিক এরিয়ায় গেল এবং সেই এলাকার বাড়ির মালিকদেরকে গিয়ে বলল, দেখেন আমরা ছোট ছোট কিছু স্টিকার এবং ছোট ছোট কিছু বিলবোর্ড লাগাবো, সাবধানে গাড়ি চালান। বেশিরভাগ বাড়ির মালিকরা বললো ঠিক আছে লাগা। কিছুদিন পর ওই জরিপকারীরা আবার ওই এলাকায় আসলো এবং তাদেরকে রিকোয়েস্ট করলো যে আমরা এবার একটা বড় বিলবোর্ড লাগাবো, সাবধানে গাড়ি চালান নামে। ব্যাপারটি আপনি বুঝতে পারছেন। প্রথমে ছোট একটা রিকোয়েস্ট করলো, তারা রাজি হলো। পরের বার 70% বাড়ির মালিকরা রাজি হয়ে গিয়েছিল। কারণ কি? এখানে একটা টেকনিক ইউজ হয়েছে। সেই টেকনিকটা হচ্ছে foot in the door technique. আপনি গুগল করলেই পেয়ে যাবেন foot in the door technique. অর্থাৎ বড় কোনো কিছু পাওয়ার আগে ছোট কোনো সাহায্য চেয়ে দেখো সে দেয় কিনা। যদি দেয় তাহলে সে বড় কোনো কিছু দেওয়ার জন্য আপনাকে রাজি হয়ে যাবে। এই টেকনিকটা পৃথিবীর অসংখ্য মানুষজন ব্যবহার করছে যে কোনো প্রোডাক্টকে বিক্রি করার ক্ষেত্রে, যে কোনো দাবি দেওয়া আদায় করার ক্ষেত্রে। তো আপনিও এই টেকনিকটা ব্যবহার করতে পারেন আপনার যে কোনো প্রয়োজনের ক্ষেত্রে বা যে কোনো সাহায্যের জন্য আপনি এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। তো অসাধারণ একটা সাইকোলজিক্যাল টেকনিক। এইরকম 21টা সাইকোলজিক্যাল টেকনিক, যেটাকে বলা হয় ইনফ্লুয়েন্স করার টেকনিক। ইনফ্লুয়েন্স অর্থাৎ আপনি মানুষকে প্রভাব করতে পারবেন, আপনি মানুষকে প্রভাব বিস্তার করতে পারবেন। দেখেন, ইনফ্লুয়েন্স করা হচ্ছে পৃথিবীর নাম্বার 1 রুল। যারা ইনফ্লুয়েন্স করতে পারে তারা রাজত্ব করতে পারে, তারা বড় লিডার হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরকম 21টা টেকনিক নিয়ে আমরা একটা ইবুক তৈরি করেছি। ইবুকটি পেতে হলে আপনি ভিডিও নিচে লিঙ্কে ক্লিক করুন, আপনি ইবুকটা পেয়ে যাবেন। সামান্য কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি এই ইবুকটা পেতে চলেছেন। বেস্ট অফ লাক, আপনার জন্য শুভকামনা। এইরকম আরো অসংখ্য সাইকোলজিক্যাল এবং ইনফ্লুয়েন্সিং টেকনিক আমি ভিডিও তৈরি করব। অলরেডি আমাদের সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে অসংখ্য আমি এই ধরনের টেকনিক শেয়ার করেছি। তো কমেন্ট করবেন কোন বিষয়ের উপর আপনি ভিডিও চাচ্ছেন এবং ভিডিওটা লাইক করবেন এবং সবার কাছে শেয়ার করবেন। দেখেন, একটা কথা বলে রাখি, জ্ঞান আপনি যত শেয়ার করবেন তত চক্রবৃদ্ধি আকারে জ্ঞান বাড়তে থাকে। এইটা আমার বিশেষ রিকোয়েস্ট এবং এই সাইকোলজিটা আমি নিজেও বুঝি, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
আর যদি আপনি ইবুকটা পেতে চান তাহলে ভিডিও নিচে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বেস্ট অফ লাক 2025 সালে, শুভকামনা এবং বেস্ট উইশ আপনার জন্য। আপনার জীবনকে আপনি নিরাপদ রাখবেন এবং সুখে রাখবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।